তো আপনারা আজকে এই বিশ্ব ভোক্তা দিবসে যে আসছেন, এই জন্য সদাশয় সরকার তথা আমার কেন্দ্রীয় ক্যাব এবং জেলা ক্যাব, উপজেলা ক্যাব এবং মহানগর ক্যাব পক্ষ থেকে আমি পুনরায় মোবারকবাদ জানাইতেছি। আপনারা সবাই জানেন, মনে যাতে আপনাদের কোনো দরদ, কষ্ট, দুঃখ ইত্যাদি না হয়, তার জন্যে এই ক্যাবের যে দুইটা মহামূল্যবান মহাসম্পদশীল কথা বলতেছি, এই ক্যাব হইল অলাভজনক এবং অরাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে লাভের কিছু নাই, মুনাফার কিছু নাই, স্বতঃস্ফূর্তভাবে এটা আসতে হবে। আজকে আপনারা যা করছেন, আমি আরবি বিদ্যা জানি না, ভোক্তার পক্ষ থেকে আপনারা যা করছেন, যার যার পক্ষ থেকে আমি মহান আল্লাহ তাআলার কাছে এবং মহান আল্লাহ তাআলা নিজেও বলেছে এ সদকায়ে জারিয়া কাল কিয়ামতের দিনে আপনারা পাবেন। পর থেকে আমাদের নেতৃত্বে আজকে আপনারা রংপুর কাঁপায়ে দিয়েছেন। এখানে কোনো টাকা দিয়ে আপনাদেরকে আনা হয় নাই। আপনাদের এই অন্তর্নিহিত তাৎপর্যপূর্ণ আহ্বান দিয়ে আপনাদেরকে আমরা নিয়ে আসছি। আপনারা এই যে আসছেন, পুনরায় আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমরা সবাই কৃতার্থ। তবে শেষে একটা আমার আবেদন আছে, আমার প্রার্থনা আছে, আমার দাবি আছে। আজ পর্যন্ত আমি বহুদিন থেকে ক্যাব আসি, আপনারা একটু শরম লজ্জা অথবা ভয় করেন। আমাদের একটা কেস কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে নাই। আপনারা কিসের ভয় করেন আমি বুঝি না। আমি সভাপতি হিসাবে যদি কারো বিরুদ্ধে কেস দেই, এটা খুব একটা ভালো দেখাবে না। আমার সঙ্গী সাথী, আমার কমরেডগণ, সাংবাদিক সবাই, আপনার আমরা সবাই সাংবাদিকদের পিছনে আছি। অনেক জেলায় সাংবাদিক ভোক্তার জন্য অপমানিত হয়েছে। আমি কথা দিচ্ছি সাংবাদিক বর্গকে যে এখানে কোনো রকম গোলমাল হবে না। আমি একজন পুলিশ অফিসার রিটায়ার্ড, আমি পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে সিকিউরিটি দিতেছি, আপনাদের কোনো অবমাননা হবে না। আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে যে একেবারে বাজারকে কলুষিত করেছে তাদের বিরুদ্ধে আমরা দুই একটা কেস দেব, না হইলে খালি মুখের কথায় কাজ হবে না। আমি খুবই খুশি। গত একুশে ফেব্রুয়ারি সরকার একটা পত্রিকায় এবং প্রজ্ঞাপনে জারি করছিল যে প্রত্যেকটা পোর্টে অজস্র অগণিত আমাদের ভোক্তা পণ্য আসি জমায়েত হয়ে গেছে। আমরা খুবই খুশি, আমরা রংপুরের মানুষ, আলুটা হইলেই আমাদের একদম আর আর সেহরির অন্য কিছু লাগে না। আমি যেটা মনে করি, আমি নিজেও গরিব মানুষ, আলুর ভর্তা দিয়ে আমরা সেহরি খাইতে পারি।